সংগ্রামী যৌথ মঞ্চের নবান্ন অবস্থান বিক্ষোভের সরাসরি অনুমতি দিয়েছে হাইকোর্ট ৭২ ঘন্টা অবস্থান বিক্ষোভের জন্য। তারপরেও কিছু পুলিশ আধিকারিকেরা সংগ্রামী যৌথ মঞ্চে আন্দোলনকারীদের বসার জায়গা দিচ্ছে না এবং হাইকোর্ট দিয়ে পাওয়া নির্দিষ্ট জায়গায় তাদের বসতে দেওয়া হচ্ছে না। তার পরিবর্তে তারা এক বাসস্টপে বসে অবস্থান বিক্ষোভ করছেন। তাদের সেই বাসস্টপ দিয়েও তোলা হচ্ছে এবং তাদের কর্মসূচি ভঙ্গ করার প্রয়াস করা হচ্ছে। সংগ্রামী যৌথ মঞ্চের বঞ্চনার এই লড়াইয়ে বাধা দেওয়া হচ্ছে। এই লড়াই দীর্ঘ ১১ মাসের, যেটি আছড়ে পড়েছে নবান্নের বুকে। হাইকোর্টের বিচারপতির অনুমতি নিয়ে কিছু পুলিশ আধিকারিকেরা বাধা দিচ্ছিলেন, কিন্তু এই মুহূর্তে নবান্নের ভেতরে অন্যরা প্রবেশ করে ফেলেছে। কিছুক্ষণের মধ্যেই তাদের নির্দিষ্ট জায়গা দেওয়া হবে এবং তারা কর্মসূচি শুরু করবেন।
এখানে ধর্ণা মঞ্চের কোনো পারমিশন নেই, রাস্তার ধারে এখানে ধর্ণা মঞ্চে কোনো পারমিশন নেই, তা সত্ত্বেও এনারা এখানে চিৎকার চেঁচামেচি করছেন। সাধারণ নাগরিকবৃন্দ, নবান্নের আশেপাশের নাগরিকবৃন্দ পুলিশের কাছে কমপ্লেন করছে যে এখানে অশান্তি করছে, 144 ধারা জারি করা আছে, রাস্তায় বসে পড়ছে, সাধারণ পদযাত্রীরা ডিস্টার্ব করছে, বাজনা বাজাচ্ছে, ডিস্টার্ব করছে। সাধারণ নাগরিকরা এখানে প্রচন্ডভাবে বিক্ষুব্ধ হয়ে গেছেন। সাধারণ নাগরিকবৃন্দ পুলিশকে কমপ্লেন করছেন এবং সাধারণ নাগরিক কমপ্লেন করছেন এবং আপনারা এখানে 144।
পারমিশন নেই, হাইকোর্ট পারমিশন দিয়েছে।
অপারেশন নিতে দাও, একটুখানি হোল্ড কর, আমি দিচ্ছি, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ, আর ছবি দিচ্ছি না, তাহলে ছবি দেবো।
আসছেন কোনো একজন ব্যানার্জিকে মঞ্চ বেঁধে জামাই আদরে 4 দিন ধরে ওখানে অবস্থান করতে দিয়েছে।
আজকে রাখতে পারবে না, এর কোনো ক্ষমতা নেই। আমরা হাইকোর্টে, মহামান্য হাইকোর্টের অর্ডারে আমরা কিন্তু আজকে এখানে বসেছি। আমরা হাইকোর্টকে সম্মান দিয়ে এখানে
সংগ্রামী যৌথ মঞ্চ জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
দাবি যদি ন্যায্য হয়, তাই সংগ্রাম চলছে।
আমরা কোনোভাবে
অধিকার, তাই সংগ্রাম প্রতিদিন বাড়ছে। লাল সবুজ গেরুয়া দিয়ে সবার বকেয়া, তাই সংগ্রাম থামছে না, থামবে না, থামছে না, থামবে না।
চাকরি করে এই বঙ্গতে, চাকরি করে এই বঙ্গতে, আর যোগ্যরা সব আজও বসে, আজও ফুটপাতে বলো। চাইছি না, চাইছি অধিকার, চাইছি না, চাইছি অধিকার, আর কখনোই মানছি না ভিক্ষা দেওয়া কার বলো। চাইছি না, চাইছি অধিকার, কখনোই মানছি না ভিক্ষা দেওয়া কার বলো। ভেসে গেল, ভেসে গেল উন্নয়নের ঘোর।